যে এই যে আমরা এসেছি কিন্তু আমরা দেখেছি উনিশ যখন আমি আসিন আমার এই হলটা ঠিক একাত্তর হলটা আমি ঢাকা পড়ার সময় এই যে এই যখন মাঝে মাঝে হারিয়ে ফেলতাম এখান থেকে এসে রাত্রেবেলা একটু যেতাম যেতাম আবার আবার কিন্তু অনেক স্বপ্নে ঢাকা বিশ্ববিদ্যালয় আসে ঢাকা বিশ্ববিদ্যালয় পড়াশোনা আমাদেরকে অনেক আহ আশা ভরসা দিয়ে নিয়ে আসে অনেক স্বপ্ন দিয়ে নিয়ে আসে কিন্তু স্বপ্ন একদম বেগে চুরমার হয়ে যায় এই জন্য আমরা দেখি কি এই বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা শিক্ষার্থীর জন্য এই বিশ্ববিদ্যালয় কিন্তু এই বিশ্ববিদ্যালয় সবচেয়ে বেশি উপেক্ষিত এই শিক্ষার্থীরা কিন্তু আপনি জানেন এই যে একটা এই হলের জন্য একটা সিটের জন্য শিক্ষার্থীকে থাকতে হয় আমরা বলেছি যদি আমরা নির্বাচিত হই আমাদের প্রথম কাজটা হচ্ছে শিক্ষার্থীদের জন্য ওয়ান বেড ওয়ান স্টুডেন্ট ওয়ান বেড সিস্টেম চালু করা কারণ আপনি জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বেশিরভাগ শিক্ষার্থী নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলিতে থেকে উঠে আসে শুধুমাত্র একটা সিটের জন্য তাকে জিমি থাকতে হয় বাই কালচার প্রটোকল কালচার শুধুমাত্র একটা সিটের জন্য তাকে বাইরে পিছু পিছু ঘুরতে হয় হল প্রশাসন একেবারে আকর্ষণীয় ভূমিকা পালন করে হল প্রশাসন যখনই যাওয়া হয় তখনইবারে তোমার এলাকার কোন ব্যাচা তার কাছে যাও এই যে দুরবস্থা এই যে সিটের জন্য জিমি করা রাখা আমরা প্রথম এসে এই ব্যবস্থার I'm the chai. প্রথম দায়িত্ব হচ্ছে এটা আর একটা বিষয় বলে রাখি দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয় আপনার সর্বোপরি রাজনীতি দ্বারা হচ্ছে আবর্তিত হয় এর রাজনীতির অবসর এই যে আমরা কথা আমরা এই আটসল্লিশ আমাদের মনে হয় না আলোর মুখ যে অন্যতম যে প্রধান যে কাজটা সেই কাজটা হচ্ছে এখানকার ছাত্র রাজনীতি কাঠামোটা কেমন হবে সেটা সুনির্দিষ্ট রূপরেখা হাজির করা আপনারা দেখেছেন হলে রাজনীতি থাকবে কি থাকবে না ক্যাম্পাসের রাজনীতি থাকবে কি থাকবে না সেটাকে কেন্দ্র করে পাঁচ আগস্টের পর নানান জল গোলা হয়েছে নানান মব ক্রিয়েট করা হয়েছে আমরা যদি আসতে পারি আমরা অবশ্যই সেই কাজটা আগে সুরাহা করবো সুনির্দিষ্ট নীতিমালা সেট করবো হলে রাজনীতি থাকবে কি থাকবে না যদি থাকে তাহলে কি ধরনের রাজনীতি হবে কি ধরনের অ্যাক্টিভিজম এখন চালু থাকবে সেই বিষয়টা সুরাহা করে পরবর্তী কাজ আমরা আগাবো আপনারা বলেছেন দেখেন আমি বলেছি বিশ্ববিদ্যালয়ে শিক্ষক কেন্দ্রিক যে রাজনীতিটা চলমান আছে শিক্ষক কেন্দ্রে যে দলীয় তাবিদারি যে সংস্কৃতি আছে সেটাই মূলত শিক্ষক এবং শিক্ষার্থীদের মধ্যে দূরত্বটা তৈরি করে সেটাই মূলত শিক্ষার্থীদের যে স্বার্থ জায়গাটা সেটাকে বঞ্চিত করে আপনি দেখেন আমাদের তিয়াত্ত্র যে অধ্যাদেশ আছে সেই অধ্যাদেশের মধ্যে শিক্ষক নিয়োগের যে প্রক্রিয়াটা সেই প্রক্রিয়া সম্পূর্ণভাবে দলীয় ভাবে তবেদারীপূর্ণ একটা প্রক্রিয়া আমরা বলতে চাই যদি আমরা নির্বাচিত হই যে তিয়াত্ত্র অধ্যাদেশে আমরা যথা উপযুক্ত সংস্কার করবো কারণ কি যারা এখানে বিসি নিয়োগ হয় দলীয় তাবেদারি দ্বারা এর প্রবশ নিয়োগ দলিত তাবিদারী দ্বারা প্রবোশ যখন হল প্রবশ নিয়োগ হয় তিনি তার কমিটমেন্ট দিয়ে আসেন আমরা দেখেছি বিগত সময় যখন হল হল নিয়োগ হয়েছেন তিনি শুধুমাত্র হল গুলোকে ইজারা দিয়ে দিয়েছেন ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠনের কাছে আমরা বলতে চাই